প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসছে ইমরান খান, শেখ হাসিনার পর এবার কি মার্কিন যুক্তরাষ্ট্রের টার্গেট Norendro Modi? এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। এই প্রসঙ্গটি সার্বিক ভূ রাজনৈতিক প্রেক্ষাপট বিচার বিশ্লেষণ করে আমার কাছে মনে হয়েছে যে এবার মার্কিন যুক্তরাষ্ট্র ভারতকে ধরেছে এবং ভারতের যে একটা দীর্ঘ বলা যায় স্থিতিশীল একটি সরকার আছে প্রায় এক দশকের বেশি সময় যাবৎ, এই সরকারটির পতন ঘটাতে হবে এমন একটি নিশানা নিয়েই মার্কিন যুক্তরাষ্ট্র নেমেছে বলে প্রতীয়মান হচ্ছে। অনেকের ভিন্ন মত থাকতে পারে, কিন্তু আমি এটিকে হালকাভাবে কোনোভাবেই দেখছি না। দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের এই অঞ্চলে একে একে দেশগুলোর সাথে কিভাবে সংঘর্ষে বা সংঘাতে, এটি সরাসরি যুদ্ধ বলবো না, যে কিভাবে সংঘাতে জড়িয়েছে সবকটা দেশকে কেন্দ্র করে, বিশেষ করে রাশিয়া ঘেঁষা কিংবা চীন ঘেঁষা কিংবা ভারত ঘেঁষা কারণে এই অঞ্চলের দেশগুলোর সরকারের পতন ঘটিয়েছে। ইমরান খানের, পাকিস্তানের ইমরান খানের পতনটা কিভাবে হলো আপনারা একটু যদি চিন্তা করেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের ইস্যুতে ইমরান খানের নিউট্রাল ভূমিকা যার দরুন, এবং নিউট্রাল ভূমিকা বিশেষ করে যদি বলেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ না নেওয়াতে ইমরান খানকে হটিয়ে দিয়েছে। পরবর্তীতে 2022 সালে হটানোর পর 2024 সালে বাংলাদেশের প্রধানমন্ত্রী সরকার প্রধান শেখ হাসিনাকে হটিয়ে দিয়েছে। সেটি রাশিয়া চীন ঘেঁষা, রাশিয়ার সাথে সম্পর্ক, চীন ঘেঁষা সম্পর্ক, ভারত ঘেঁষা সম্পর্ক ইত্যাদি নানা রকম ভূ রাজনৈতিক কারণে এবং চীনকে সাইজ করার জন্য এবং এই অঞ্চলে মার্কিন কর্তৃত্ব প্রতিষ্ঠা করার কারণে এবং সেই সময়ের সরকার প্রধান শেখ হাসিনাকে মার্কিন যুক্তরাষ্ট্র যে আবদারগুলো করেছিল সেই আবদারগুলো পালন না করার কারণে। পাকিস্তানের ইমরান খান এবং শেখ হাসিনাকে যদি দেখেন, মোদ্দা কথা যদি বলেন যে পতন ঘটনার প্রধানতম কারণই হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের কথা না শোনা। আজকে নতুন প্রেক্ষাপটে এই অবস্থায় আপনারা খুব সুস্পষ্ট করে দেখতে পাচ্ছেন যে গত প্রায় 10 দিন যাবৎ মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের সম্পর্কটা কোন জায়গায়। এখনো ঠিক সেই ঘটনাগুলো পাকিস্তানের ইমরান খান, শেখ হাসিনার ঘটনাগুলোর পুনরাবৃত্তি কিন্তু দেখতে পাচ্ছেন। এখানেও কথা না শোনার রেশ ঝাড়ছে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্র প্রশাসন। ভারতের সাথে মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের বক্তব্য হচ্ছে রাশিয়ার সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে, রাশিয়ার জ্বালানি শক্তি ক্রয় করা যাবে না, রাশিয়ার সমরাস্ত্র ক্রয় করা যাবে না। কিন্তু ভারত মার্কিন যুক্তরাষ্ট্রকে বুড়ো আঙ্গুল দেখিয়ে হলেও ভারত তার আপন শক্তিতে আপন মহিমায় কর্মকাণ্ড করে যাচ্ছে। এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের এমন হম্বিতম্বি, এই হম্বিতম্বির মধ্যেও রাশিয়ার সাথে গত 4 অগাস্ট ভারত নতুন করে চুক্তি করেছে। আপনারা জানেন যে অজিত দোভালের নেতৃত্বে রাশিয়া সফরে ছিল বা আছে ভারতের একটি টিম। সেখানে অ্যালুমিনিয়াম, সার, রেল পরিবহন এবং খনি শিল্প প্রযুক্তি খাতে দ্বিপক্ষীয় সহযোগিতা জোরদারে রাশিয়ার সঙ্গে একটি প্রোটোকল চুক্তি স্বাক্ষর করেছে নয়াদিল্লি। একদিকে Donald Trump বলছে যে তোমরা পুরনো যে চুক্তিগুলো আছে সেগুলো বাদ করে দাও, বন্ধ করে দাও, তেল ক্রয় বন্ধ করে দাও, সমরাস্ত্র ক্রয় বন্ধ করে দাও। ভারত সে কথায় কর্ণপাত করছে না, না করে কি করছে, নতুন প্রোটোকলে স্বাক্ষর করছে। এর মধ্যে আপনারা জানেন যে ভ্লাদিমির পুতিন এবং নরেন্দ্র মোদীর ফোন আলাপ হয়েছে। এই মাসে ইমিডিয়েট তাদের মধ্যে সাক্ষাৎ হবে, চীনে সাক্ষাৎ হবে, ভ্লাদিমির পুতিন আবার ভারতে সফরে আসবেন ইত্যাদি নানান বিষয়। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের উপর যে শুল্ক যুদ্ধ চাপানোর একটা অপচেষ্টা বা শুল্ক মানে বিদ্ধ করবার চেষ্টা করছে, এর মধ্যে ভারতও কিন্তু পদক্ষেপ নিতে কম করেনি। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যেসব কর্মকাণ্ড ব্যবসা বাণিজ্য ছিল সেগুলো সীমিত করে ফেলছে। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর শুল্ক বাণে পাল্টা জবাবও দিয়েছে ভারত। আমেরিকা থেকে অস্ত্র এবং বিমান কেনা বন্ধের সিদ্ধান্ত নিয়েছে নয়াদিল্লি। শুক্রবার সংবাদ সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে। রয়টার্স দাবি করেছে যে আগামী কয়েক সপ্তাহের মধ্যেই ওয়াশিংটনে সফরে যাওয়ার কথা ছিল প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর। সেই সময় ভারত আমেরিকা থেকে বেশ কিছু অস্ত্র এবং বিমান কেনার পরিকল্পনা করছিল, কিন্তু ট্রাম্পের শুল্কবানের জেরে সেই পরিকল্পনা আপাতত বাতিলের সিদ্ধান্ত নিয়েছে নয়াদিল্লি। জানা গেছে, ভারত তার অস্ত্রভাণ্ডার সমৃদ্ধ করতে আমেরিকা থেকে স্ট্রাইকার যুদ্ধ বিমান, জ্যাভলিন অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র এবং 6টি P-8I নজরদারি বিমান কেনার পরিকল্পনা করেছিল। সেসব পরিকল্পনা ইতিমধ্যেই ভারত স্থগিত করেছে।
এই যখন অবস্থা, তখন সার্বিক বিচারে মনে হচ্ছে, এবং আরও খেয়াল করুন ভূরাজনীতিতে যে চীন, রাশিয়া, ভারত এক হয়ে যাচ্ছে। কেন? এই অঞ্চলের আসন্ন বিপদ বুঝতে পারছে, রাশিয়া বুঝতে পারছে, চীন বুঝতে পারছে, ভারত বুঝতে পারছে। এই বুঝতে পারা থেকে ঐক্য ছাড়া বিকল্প কোনো পথ নেই। তখন তারা এক হয়ে যাচ্ছে। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র নতুন নতুন গুটি সাজছে। ইতিমধ্যে পাকিস্তান দখল করেছে, বাংলাদেশ দখল করেছে। বাংলাদেশে আমি গতকালকে একটা ভিডিওতে কথা বলেছি ভারতীয় গণমাধ্যমের সূত্র ধরেই যে বাংলাদেশে এই মুহূর্তে যে সরকারটি পরিচালিত হচ্ছে সেটি মার্কিন দূতাবাস থেকে পরিচালিত হয়। ভারতীয় গণমাধ্যম দুদিন আগে একটি সংবাদ দিয়েছে, এমনকি হোয়াটসঅ্যাপ মেসেজ পর্যন্ত, কি মেসেজ বিনিময় হয়েছে মার্কিন দূতাবাস থেকে সেই হোয়াটসঅ্যাপ মেসেজ পর্যন্ত প্রকাশ করে দিয়েছে। তাহলে বুঝুন যে পাকিস্তান মার্কিন যুক্তরাষ্ট্রের দখলে, বাংলাদেশ মার্কিন যুক্তরাষ্ট্রের দখলে। এখন যদি বলেন যে বাংলাদেশ, এই আমাদের যে ভূখণ্ডটা, এই ভূখণ্ডটা মার্কিন ভূখণ্ড এবং দূর থেকে কলকাঠি নাড়ছে। আপনি যদি বলেন দূর থেকে মার্কিন যুক্তরাষ্ট্র কলকাঠি নাড়ছে, তাহলেও হবে না, কাছ থেকে কলকাঠি নাড়ছে। কারণ ইতিমধ্যে বাংলাদেশ পরিচালনা করছে মার্কিন যুক্তরাষ্ট্র। বাংলাদেশ কোথায় ভৌগোলিক অবস্থান? ভারতের পেটের মধ্যে। ভারতের 7টা রাজ্য, পূর্বাংশের 7টা রাজ্য, এদিকে পশ্চিমবঙ্গ, মানে 7-8টা রাজ্য মিলিয়ে বাংলাদেশ মাঝখানে। সেই জায়গা থেকে মার্কিন যুক্তরাষ্ট্র কলকাঠি নাড়ছে। এই কলকাঠি নাড়া থেকে এই অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রের উস্কানিতে যদি এমন কোনো একটা ঘটনা ঘটে, আমার বড় শঙ্কা হয় আজকাল যে কদিন আগে গত এপ্রিলের 22শে এপ্রিল কাশ্মীরের পহেলগাঁওয়ে পাকিস্তানি জঙ্গি হামলা হলো। জঙ্গি হামলায় 26 জন মানুষ মারা গেল। কদিন আগে পাকিস্তান আইএসপিআর প্রধান বললেন যে এবার যদি ভারত অপারেশন সিঁদুরের মতো কর্মকাণ্ড করে তাহলে আমরা এবার পূর্ব সীমান্ত দিয়ে অ্যাটাক করব। এগুলো কিসের আস্ফালন? এগুলোর নেপথ্যের কে? এগুলোর পেছনে কে? আমি যদি বলি যে মার্কিন যুক্তরাষ্ট্রের অধিকৃত বা দখলকৃত পাকিস্তান, মার্কিন যুক্তরাষ্ট্র দখলকৃত বাংলাদেশ, এই পাকিস্তান বাংলাদেশের অধিকারে থাকার কারণে পাকিস্তান এমন কথা বলবার সাহস পাচ্ছে। আপনি মনে করেন, আমি বারবার বলি, তারা কি আপন শক্তিতে বলে? কিংবা বাংলাদেশের এই এখন যে একটি সরকার আছে, এই সরকারটি কি আপন শক্তিতে চলছে? চলছে না। আমি যেটি বলছিলাম যে ভারতে যে জঙ্গি হামলাটা হলো, ঠিক এমনিভাবে পূর্ব সীমান্ত থেকে যদি বাংলাদেশ থেকে ভারতের কোনো একটা অংশে, সেটি সেভেন সিস্টার্স হোক, পশ্চিমবঙ্গ হোক, এরকম যদি একটি জঙ্গি হামলার নাটক ঘটে, এটি মার্কিন ইন্ধনেই যদি ঘটে তাহলে বাংলাদেশের কি অবস্থা হবে আপনি চিন্তা করুন। এবং এই কাণ্ডটা ঘটিয়ে এই অঞ্চলে একটা যুদ্ধ বাঁধিয়ে দিয়ে Norendro Modi, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এমনিতে তো স্বাভাবিকভাবে সরানো যাবে না, একটা যুদ্ধ বাঁধিয়ে দিয়ে একটা লঙ্কা কাণ্ড ঘটিয়ে কোনো একটা মেকানিজম ঘটিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র যদি সরাবার পরিকল্পনা করে তাহলে কি অবাক হবেন? আমি তো অবাক হই না। সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে যে এখানে কূটনীতি যেভাবে খেলা চলছে, মার্কিন কূটনীতির যেভাবে খেলা চলছে, তাতে ইমরান খান, শেখ হাসিনার পরে টার্গেট হচ্ছে Norendro Modi. ইমরান খানের আশপাশে কেউ ছিল না, দুর্বল অবস্থায় ছিল। শেখ হাসিনার আশপাশেও সেই অর্থে কেউ ছিল না, দুর্বল অবস্থায় ছিল। কিন্তু আজকের প্রেক্ষাপট কিন্তু সম্পূর্ণ ভিন্ন। নরেন্দ্র মোদীর পাশে আছে রাশিয়া, নরেন্দ্র মোদীর পাশে আছে চীন। এই জায়গায় আসলে আগুনে হাত তাপান, শীতকালে গ্রাম দেশে মানুষ আগুন জ্বালিয়ে হাত তাপায়, একটা সহনীয় পর্যন্ত আগুনে কিন্তু হাতটা দেওয়া যায়। সহনীয় পর্যায়ের ভেতরে যদি আপনি হাতটা দেন তাহলে কিন্তু আপনার হাতটা পুড়ে যেতে বাধ্য। পাকিস্তান মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে সহনীয় আগুন ছিল, আগুন তাপিয়েছে। বাংলাদেশের শেখ হাসিনা সহনীয় পর্যায়ের আগুন ছিল, আগুন তাপিয়েছে। কিন্তু নরেন্দ্র মোদীর আগুনটা আমার ধারণা সহনীয় পর্যায়ে নয়। এই আগুন তাপাতে গেলে এইখানে কিন্তু আমেরিকার বা মার্কিন যুক্তরাষ্ট্রের হাত পুড়ে যাবে বলেই প্রতীয়মান হয়। এখন দেখার বিষয় আগামী দিনে কি ঘটছে, আমরা দেখবার জন্য অপেক্ষা করছি, অধীর আগ্রহে অপেক্ষা করছি, অপেক্ষা করব এবং দেখব। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।